আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আমরা নিয়মিতভাবে এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা বাংলা এবং ইংরেজি বিষয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। একদম বেসিক সাজেশন, মানে কোন কোন টপিকগুলো পড়তে হবে, কোন কোন টপিকে তোমাকে একটু বাড়তি গুরুত্ব দিতে হবে। ইন ফিউচার ধারাবাহিকভাবে পরের ক্লাসগুলোতে আমরা এই দুটি সাবজেক্টেরই একবারে প্রত্যেকটা টপিক ধরে ধরে ইন ডিটেলস সাজেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে, তোমরা জানো। আমরা যদি হিসাব করে দেখি, তোমার হাতে কিন্তু খুব বেশি সময় নাই, মোটামুটি ধরে নাও 3.5 মাস থেকে 4 মাসের মতো সময় আছে। সময় ভর্তি পরীক্ষার জন্য কিন্তু যথেষ্ট অনেক সময় আছে, কিন্তু এটাকে কাজে লাগাতে হবে। যদি তুমি কাজে লাগাতে না পারো তাহলে এক বছর সময়ও তোমার জন্য অনেক কম হয়ে যায়। তো যাই হোক, এই বাংলা এবং ইংরেজি সাবজেক্টে তুমি যদি ভালো মার্কস যদি না নিয়ে আসতে পারো তাহলে কিন্তু তুমি চান্স পাওয়া বা না পাওয়ার ক্ষেত্রে অনেকটাই মানে এই দুটো সাবজেক্টে ডিসাইড হয়ে যায়। মানে ভালো মার্কস যদি এই দুটো সাবজেক্টে নিয়ে আসতে পারো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, আবার যদি খারাপ মার্কস থাকে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি কমে যায়। এবং একটা কনফিডেন্স লেভেল বলে যে কথাটা আছে সেটাও কিন্তু এই দুটো সাবজেক্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? দেখো, আমরা প্রথমে বাংলা নিয়ে আলোচনা করি, দেন ইংলিশ নিয়ে আলোচনা করব। বাংলা সাবজেক্ট দুইটা পার্টে কিন্তু ভাগ করা, মানে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, এই দুইটা পার্ট থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় কোশ্চেন হবে। এখন ফার্স্ট পেপার এটা পুরো সিলেবাস থেকে কোশ্চেন হবে নাকি শর্ট সিলেবাস থেকে কোশ্চেন হবে, এই প্রশ্নটা তোমরা অনেকবারই করেছ। এইচএসসি পরীক্ষায় যে সিলেবাস থেকে তোমরা পরীক্ষা দিয়েছো ঠিক সেম সিলেবাস থেকে ভর্তি পরীক্ষায় কোশ্চেন হবে, অর্থাৎ শর্ট সিলেবাসে। শর্ট সিলেবাসে যে কয়টা চ্যাপ্টার আছে ওই কয়টা চ্যাপ্টার তুমি ইন ডিটেল পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? ফার্স্ট পেপার থেকে যে কোশ্চেনগুলো হয় এগুলো কিন্তু খুবই ইজিলি অ্যান্সার করে আসা যায়। এই জন্য তোমরা বই পড়বে। এই যে তোমরা বলো না মানে কোন প্রকাশনীর বই পড়বো, কোন গাইড পড়বো, কোন নোট পড়বো, এগুলো কিছু পড়ার দরকার নাই। আমি যেটা বলছি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জাস্ট এইটুকু ইনশিওর মানে তোমাকে করতে চাই, আমরা যেভাবে তোমাকে ডিরেকশন দিব, যে বিষয়গুলো তোমাকে পড়তে বলবো, যে সাজেশনগুলো ফলো করতে বলবো, সেগুলো যদি তোমরা করো, ঠিক আছে, সবার চান্স হবে ইনশাল্লাহ, কেউ ফেল করবে না, এইটুকু তোমাদেরকে নিশ্চয়তা দিতে পারি। বাট তুমি ভিডিও দেখলে, আমার পরামর্শ শুনলা কিন্তু পড়লা না, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? কোনো বই মানে গাইড কেনার প্রয়োজন নেই, তোমার কাছে যে টেক্সট বইটা আছে এটাই তোমার জন্য যথেষ্ট। ফার্স্ট পেপারের জন্য শর্ট সিলেবাসে দেখো যে কোন কোন চ্যাপ্টারগুলো আছে, ওই চ্যাপ্টারগুলো শব্দার্থ পড়ো, লেখক পরিচিতি, যে প্রশ্নগুলো যেখান থেকে আসা, এইচএসসির জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ ছিল সেম প্রশ্নগুলো একটু ভালো করে পড়ো, তাহলে তুমি ভর্তি পরীক্ষায় ফার্স্ট পেপার থেকে সবগুলো কমন পাবা। বাংলাতে ভালো মার্কস পাওয়ার ক্ষেত্রে তোমার মূল ফ্যাক্টর হচ্ছে সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারে কোশ্চেন কিন্তু একটু কঠিন হয়, ঠিক আছে? অনেক পড়তে হবে তোমাকে। সেকেন্ড পেপার বাংলা গ্রামারটা একটু আসলে বিরক্তিজনক, আমরা পড়তে চাই না, বাট এখান থেকে তোমাকে যেভাবে হোক ভালো একটা প্রশ্ন কমন পেতেই হবে। এই জন্য তুমি কি কোন বই পড়বা দেখো, 9-10-এর যে একটা গ্রামার বই আছে বাংলা দ্বিতীয় পত্র, ঠিক আছে, এই বইটা তোমাকে ফলো করতে হবে। এই বই থেকে 100% প্রত্যেকটা কোশ্চেন এই 9-10 এর বই থেকে হবে। ইভেন বিসিএসের যে কোশ্চেনগুলো, চাকরির যত ধরনের চাকরির পরীক্ষা আছে সব ধরনের কোশ্চেন এই 9-10 এর দ্বিতীয় পত্র বই থেকেই কিন্তু করা হয়। তাহলে তুমি বুঝতে পারছো এই বইটা আসলে কতটা একটা ইফেক্টিভ বই। তো এই বইটা পড়ো, আর ফার্স্ট পেপারে যে চ্যাপ্টারগুলো সংক্ষিপ্ত সিলেবাসে ছিল সেগুলো পড়ো। আশা করছি সব প্রশ্নই তোমাদের কমন হবে শিক্ষার্থী বন্ধুরা। আর তারপরে তো আমরা এটার বিস্তারিত একেবারে কোশ্চিন আকারে, এমসিকিউ আকারে কোশ্চিনে তো সাজেশন তো দিবই। আর আমাদের কোর্স আছে, চাইলে তোমরা কোর্সে জয়েন করতে পারো। আমাদের কোর্সে কিন্তু রেগুলারলি নোটস দেওয়া হয়, পরীক্ষা নয়, একদিন পর পরে পরীক্ষা। এই admission টেস্টে এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। আরেকজনের থেকে তুমি যদি একটু ডিফারেন্ট যদি না কিছু করতে পারো তাহলে তার থেকে আগায় থাকতে পারবে না, এটা সাধারণ কথা, তাই না? এই জন্য তাদের থেকে আগায় থাকার জন্য তোমাকে একটু আলাদা কিছু করতে হবে। তুমি গ্রামে থাকো, কোচিং করার পরিবেশ নাই, রাজশাহীতে যেতে পারতেছো না, ঢাকাতে শহরে যেতে পারতেছো না, যার দরকার নেই, তুমি রুমে বসে প্রস্তুতি নাও। ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য আসলে এগুলো কোচিং মানে এত কিছুর আধিক্যতা দেখানোর প্রয়োজন নেই। বেসিক একটা প্রিপারেশন হলেই ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্টে চান্স পেয়ে যাবে। আমাদের কোর্সে জয়েন করো, ঠিক আছে? এটার ফি আমরা কম রেখেছি, মাত্র 950 টাকা, একেবারে তোমার ভর্তি পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কোর্সটা লঞ্চ হবে। এখন আসি ইংরেজির ক্ষেত্রে। দেখো ইংরেজির সিস্টেমটা একই রকম, মানে বাংলা ফার্স্ট পেপার এবং সরি ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার থেকে কোশ্চেন হয়। ফার্স্ট পেপার থেকে খুবই কম কোশ্চেন হয়, সেকেন্ড পেপার থেকে হয়। তোমাকে ইংরেজিতে তুমি ভালো করতে চাইলে গ্রামারের প্রত্যেকটা টপিকে তোমাকে খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, একেবারে সিলেবল থেকে একেবারে ন্যারেশন পর্যন্ত, মানে যত টপিক আছে ট্রান্সলেশন থেকে শুরু করে preposition, articles, right forms of verb, degree, মানে তোমাকে সব কিছু গ্রামারের প্রত্যেকটা পার্ট তোমাকে পড়তে হবে, ঠিক আছে? একেবারে ফান্ডামেন্টাল। এই ইংলিশে তারাই ভালো করবে যাদের ফান্ডামেন্টালটা ভালো আছে। তো আসলে গ্রামারের কোন পার্টসের কোনটার কথা আমি বলবো ইন ফিউচার, যে আমি বললাম যে ভিডিও দিব, সেই ক্লাসে আমরা দেখাবো যে কোন কোন টপিক তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে। তবে সবার আগে তোমার ফান্ডামেন্টাল একবারে বেসিক যে জিনিসগুলো, নাউনের ক্লাসিফিকেশন, পার্টস অফ স্পিচের ক্লাসিফিকেশন, দেন তোমার হচ্ছে এই যে কি বলে ওটাকে টেন্সের স্ট্রাকচারগুলো সবই তোমাকে জানতে হবে। আর ডিগ্রি, ন্যারেশন সবগুলো থেকে কোশ্চেন হয় মোটামুটি, ট্রান্সলেশন থেকে কোশ্চেন হয়, preposition, right forms of verb, হ্যাঁ, ইডিয়ম ফ্রেজ, একটা দুটো করে কোশ্চেন প্রত্যেকটা টপিক থেকেই থাকে। সো এগুলো তোমাকে শিখতে হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি জাস্ট তোমাকে এই ভিডিওর মাধ্যমে এই মেসেজ দিতে চাই। আপাতত এটা ওই বই পড়ো ওই বই পড়ো এরকম কিছু না, তুমি বেসিকটা ডেভেলপ করার চেষ্টা করো। তোমার যদি বেসিক ভালো হয়, তোমার বেসিকটা যদি ঠিক থাকে, তাহলে তুমি কোনো না কলেজে কোনো না কোনো সাবজেক্টে অবশ্যই চান্স পাবে। এইটুকু অ্যাসিউরিটি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিব, ঠিক আছে? আমার কথা কি তোমরা বুঝতে পারলে? তো যাই হোক, আমাদের পরামর্শ মতো তোমরা পড়াশোনা করো, যেভাবে পরামর্শ দিচ্ছি পড়াশোনা করো, আশা করছি চান্স হয়ে যাবে। আর পারলে আবার বলছি, আমাদের যে exam ব্যাচটা আছে, exam ব্যাচে ভর্তি হওয়ার চেষ্টা করো, আমাদের মাধ্যমে তোমরা উপকৃত হবে, এইটুকু বলবো। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।